হাতে গোনা মাত্র কয়েকটা দিন, পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে। পুজোর কমিটিগুলিকে সরকারি অনুদান রাশি দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। পুলিশ আধিকারিকরা মণ্ডপে ঘুরে পুজোর প্রস্তুতি খতিয়ে দেখলেন এবং সরকারি যেসব নির্দেশিকা আছে সেগুলি পালন করার উপদেশ দিলেন। বাঙালিদের শ্রেষ্ঠ পূজা দুর্গাপূজা। হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তাই পূজার প্রস্তুতি চলছে জোর কদমে। পূজা যাতে ঠিকভাবে এবং কোনো বাধা যাতে না পড়ে তার জন্য শেষ মুহূর্তে কাজ সম্পন্ন করতে ব্যস্ত পূজা কমিটির কর্মকর্তা, মৃৎশিল্পী এবং ডেকোরেটররা। পুলিশ কর্মকর্তারা পুজোর প্রস্তুতি নানা জায়গায় ঘুরে ঘুরে দেখছেন। কোথাও কোনো সমস্যা যাতে না হয় সেদিকে পুলিশ প্রশাসন খুব তৎপর। পুলিশ আধিকারিকরা নিজে গিয়ে মণ্ডপ এলাকা খতিয়ে দেখছেন। মাইকে বারবার প্রচার চালানো হচ্ছে যাতে কোনো সমস্যা বা বিপদে পড়লে সাথে সাথে জানানো হয় এবং সমস্যা হলে দ্রুত সমস্যার সমাধান করা হচ্ছে। দোকানপাট, সাধারণ মানুষগুলিকে গাইডলাইন দেওয়া হচ্ছে তারা যাতে সেই নির্দেশিকা ভালোভাবে পালন করে। পূজা কমিটিগুলিকে সরকারি অনুদান রাশি দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অন্ডাল থানা এলাকায় বিভিন্ন মণ্ডপ ঘুরে পূজার প্রস্তুতি খতিয়ে দেখলেন পুলিশ আধিকারিকরা। উখড়া পুলিশ ফাঁড়ির বিশ্বেশ্বরী কলিয়ারি, শ্যামসুন্দরপুর কলিয়ারি সহ অন্ডাল থানা আরও বেশ কয়েকটি সার্বজনীন পূজা মণ্ডপ ঘুরে দেখেন আসানসোল দুর্গাপুর police commissionerate DC east Abhishek Gupta, CI Durgapur Pintu Mukhopadhyay, Ukhra police ফাঁড়ির আইসি মইনুল হক সহ অন্যান্য আধিকারিকরা। অন্ডাল থানা এলাকায় পূজার অনুদান পাচ্ছে মোট 76টি পূজা কমিটির মধ্যে উখড়া পুলিশ ফাঁড়ির এলাকায় অনুদান পেয়েছেন 19টি পূজা কমিটি। বেশ কয়েকটা জায়গাতে আধিকারিকরা মহিলাদের সাথে সাক্ষাৎ করে, কোনো অসুবিধায় পড়লে কি করণীয় সেই বিষয়ে তারা পরামর্শ দেন। প্রয়োজনে 100 ডায়াল বা স্থানীয় থানার পুলিশের সাথে দ্রুত যোগাযোগ করার কথা বলেন। অনেক জায়গাতে প্যান্ডেলের প্রস্তুতি শেষের দিকে। অনেক মণ্ডপ পূজা ছাড়াও চলে নানা অনুষ্ঠান, যেমন নৃত্যানুষ্ঠান, গান, যাত্রাপালা। সেই সব কাজের প্রস্তুতি চলছে জোর কদমে।
আমাদের খুব গর্বের সহিত আজকে বলছি যে আমাদের আইসি সাহেব, তিনি আমাদের টোটাল আমাদের কমিটির মধ্যে আছেন, এজেন্ট সাহেব আছেন, ম্যানেজার সাহেব আছেন। আমাদের নরেন্দা হচ্ছে আমাদের বিশেষ অতিথি, উনি ষষ্ঠীর দিন এসে আমাদের উদ্বোধন করবেন। আমাদের ডিজি সাহেব এসেছিলেন, ওসি সাহেব এসেছিলেন, আমাদের খুব ভালো লাগলো এবং আমরা গর্বে আজকে 50 বছর আমরা সাকসেস। দেখুন, সরকার থেকে আমরা অনুদান পেয়ে আমরা খুব খুশি, কারণ আমরা চাই যে এরকম আমাদের পুজো, আমাদের যেমন মমতা দিয়ে যেন আমাদের যেমন হাত বাড়িয়ে দেয়, প্রশাসন আমাদের হাত বাড়িয়ে দেয়, এরকম আমরা চাইবই যে প্রতি বছর যেন আমাদের অনুদান যেন আমরা যেন গ্রহণ করতে পারি দিদির কাছ থেকে।
আপনাদের পুজোর বাজেট কত?
আমাদের পুজো 7 থেকে 8 লাখ টাকার মতন বাজেট আছে এবছর 50 বছরের জন্য।
আচ্ছা আচ্ছা,
আমাদের ওয়ার্কারদের দিই, আমাদের কালেকশন করি এখানে ওখানে।
এটা গোল্ডেন জুবলি বিশেষ কি হচ্ছে আপনাদের এখানে?
আমাদের গোল্ডেন জুবিলি বিশেষ বলতে আমাদের দুদিন অনুষ্ঠান হবে। একদিন হচ্ছে আমাদের দশমীর দিন আমাদের এই মেয়েরা, কলিয়ারির যেসব মেয়েরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান করবে, এনারা এখানে আমাদের ক্লাবের সামনে আমাদের মঞ্চ বেঁধে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেখানে নাচ গান সব কিছু হবে।
কমিটি का नाम पूछना, कमिटी का नाम। আপনাদের কমিটির নাম?
আমাদের নাম হচ্ছে বিশ্বেশ্বরী সর্বজনীন কমিটি। আর একাদশী দিন আমাদের ফাংশন হবে, অর্কেস্ট্রার হবে, বাইরে থেকে আসবেন। আর দশমীর দ্বাদশী দিন আমাদের বিসর্জন হবে।
বাকিগুলো নিচে ইয়ে হারু হারু যা নিয়ে যা।
আর তো সামনে পাঠক এদিকে আপনি।
হ্যাঁ আছে।
হ্যাঁ, ঠিক আছে, আপনি আসুন। দিন স্যারকে দিন, আর দুটো নিয়ে ইয়ে।
চোদ্দ দাও, দাও, লালন দাও।
একটু ওই ইয়েটা জল আর মিষ্টি।
Andal থেকে অনিল প্রসাদের report, public Times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.